আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা আমাদের দেশের বাড়ির পাকঘর। যদিও এই পাকঘরে অবশ্য পাক করা হয় না, কারণ লাকড়ির চুলা তো ঢাকার মানুষ তো আর লাকড়ির চুলায় পাক করার অভ্যাস নাই। তাও শখের পাকঘর বানিয়ে রেখেছেন বছরে এক আধবার এ লাকড়ির চুলার পাক খাওয়ার জন্য। তো এখানে আমাদের তিনটে চুলাও বানানো আছে। এই চুলাগুলোতে অন্তত পক্ষে বছরে একবার দুবার ইনশাল্লাহ আশা আছে লাকড়ির চুলায় পাক করে খাওয়ার জন্য, আনন্দ করার জন্য। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের শীতকালে আশা আছে, যদি সবাই একত্রে হয় তখন আমরা ইনশাল্লাহ এই লাকড়ির চুলায় পাক করে খাওয়া হবে। এটা মহিলাদের একটা শখ, লাকড়ির চুলায় পাক করে খাওয়ানো বা খাওয়া। সবাই ঢাকার বাড়িতে গ্যাসের চুলায় পাক করে অভ্যাস, আর দেশে লাকড়ির চুলায় পাক খাওয়াটা এটা একটা শখ। কিন্তু এটার পরিবর্তে অনেক টাকা পয়সা খরচ হয়েছে এটা তৈরি করতে গিয়ে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share, follow, subscribe করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।